এই যে আবার অনেকে বলবে যে আমরা মাজারে এসে সালমান শাহর গল্প করছি, হ্যাঁ, এটা কি বলা ঠিক হলো আমাদের?
হুম, হ্যাঁ, না এটা ঠিক হলো না, ঠিক আছে, কিন্তু মাজার আছে, মাজারের কার্যক্রম আগে করছি, তারপর আমাদের প্রিয় একজন মানুষ ছিল, ওনার কথাও আমরা বললাম, কিন্তু আগে মাজারের কাজটা করে নিছি।
আচ্ছা, মাজারের কাজ করে নিলাম, সেটা সমস্যা না, সমস্যা কোনো কিছুই না। যখন আপনি সবসময় বাজে চিন্তা করবেন তখন বাজে কিছুই আপনার কাছে ধরা দিবে।
অবশ্যই।
তো সালমান শাহর মতো নায়ক, আমাদের দেশে এত জনপ্রিয় নায়ক, উনাকে যেহেতু এখানে কবরস্থ করা হয়েছে, অতএব ওনার বিষয়ে আমরা দুটা কথা বলতেই পারি।
হুম, অবশ্যই।
তো মাজার অবশ্যই পবিত্র জায়গা, আর ওনার কবর অনেক পবিত্র জায়গায়, যেহেতু আল্লাহ তাআলা লিখে রেখেছেন।
অবশ্যই।
অতএব আমরা আহ মাজার নিয়ে যেমন কথা বললাম, একই সাথে আমাদের একজন প্রিয় মানুষের কথাও বললাম। তো এটা সমালোচনা করলে যারা করবেন করেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা আমাদের ভালোবাসার জায়গা তো আমরা আলাপ করতেই পারি।
অবশ্যই।
দর্শক, কথা বলছি সিলেট থেকে। আজ সিলেটের এক ভাইয়ের আমন্ত্রণে সিলেট বেড়াতে এসেছি। তো গতকাল থেকে যদি জার্নি শুরু করি আমরা, গতকাল কিভাবে আমাদের যাত্রা শুরু হয়েছিল সিলেটের উদ্দেশ্যে? প্রথম আমরা ঢাকায় আসলাম।
প্রথমে আমরা ঢাকায় আসলাম।
ঢাকায় এসে রাজারবাগ যথারীতি বৃষ্টির মধ্যে পড়ে গেলাম। রাস্তায় চারদিকে অন্ধকার, হালকা বৃষ্টি ছিল।
অবশ্যই।
তো গাড়ির অপেক্ষা ছিলাম, কারণ গাড়ি আসার কথা ছিল বারোটায়। তো গাড়ি আসলো বারোটা তিরিশের দিকে হয়তো আমরা ঢাকার থেকে বের হলাম গ্রিন লাইনে।
সাড়ে বারোটা, বারোটা ত্রিশে আসছে।
ওখান থেকে আমরা আসলাম আরামবাগে সম্ভবত, ওখানে আবার একটা যাত্রা বিরতি ছিল।
আরামবাগ।
সেখান থেকে আমরা চিটাগং রোড হয়ে আজ ভোর সাড়ে সাতটায় আমরা আসলাম সিলেটে।
হুম, সিলেটে।
যদিও বাস যাত্রা অনেক ভালো ছিল, কিন্তু আমার মনে হয় যে বাস যত সুন্দর সেই তুলনায় একটু সময় বেশি লেগেছে।
অবশ্যই বেশি লাগছে,
কেন বেশি লাগছে বলেন তো?
বৃষ্টি ছিল, আবহাওয়া খারাপ, এই কারণে গাড়ি আস্তে আস্তে আসছে।
হ্যাঁ, এটাই আমার মনে হয়েছে। তাছাড়া আমি গ্রিন লাইনে বলেন বা ওই টাইপের গাড়িতে প্রথম ওঠা, কারণ আমি তো খুব বেশি জেলায় যাই নাই, তো সিলেটে যেহেতু প্রথম, এই জন্য আমি আসলে কম্পেয়ার করতে পারছি না।
হুম,
তবে আমার মনে হয়েছে একটু সময় বেশি লাগছে দূরত্বের তুলনায়।
এক এক ঘন্টা বেশি লাগছে সময়।
আচ্ছা, তো মনির ভাই, তো সিলেটে তো আমরা ভাইয়ের ওখানে বেশ সকালে এসে ভাইয়ের সাথে দেখা করলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম, ঘুমালাম, ভাইয়ের সাথে বিকালবেলা তাদের অনেক জায়গা জমি দেখলাম, অনেকক্ষণ ঘুরলাম।
ভাই অবশ্যই।
তো ভাইয়াকে রেখে আমরা মাজারে আসলাম, কারণ হচ্ছে যে যেহেতু উনি স্থানীয়, এখানে হয়তো অনেক আসছেন, সেহেতু ওনাকে আর আমরা খুব বেশি জোর দিলাম না, আমরা এই দুজন আসলাম। তো আমাদের তো বাড়ি অনেক দূরে, আমাদের এক্সাইটমেন্টটা অন্যদের তুলনায় বেশি।
অবশ্যই অবশ্যই।
তো দর্শক, বেসিক্যালি সিলেটে অনেক বেশি আমি জানি না, তবে সিলেট তো আসলে বাংলাদেশের বড় যে মাজার শরীফ, তার বড়গুলো এখানেই অবস্থিত। তার মধ্যে অন্যতম হচ্ছে হযরতশাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। তো আমরা গেট দিয়ে যখন প্রবেশ করছিলাম, একটু যদি বলেন সেই বর্ণনাটা কেমন লাগলো একদম প্রথম দেখায়?
তো প্রথম জায়গায় খুবই আনন্দ লাগছে, অনুভূতি ভালো লাগছে, বা জীবনের ফার্স্ট আনন্দ উপভোগ করলাম যে মাজার শরীফ।
মাজার জিয়ারত করছিলেন।
হ্যাঁ, মাজার জিয়ারত করছি, ভিতরে গেলাম, আবার আমাদের নায়ক সালমান শাহের কবরও দেখলাম, ওইখানেও দাঁড়াইলাম, দোয়া দুরুদ করলাম, খুব ভালো লাগলো।
আর <laughs> আচ্ছা, সালমান শাহ বিষয়ে আপনাকে বলি, সালমান শাহর সঙ্গে কিন্তু আমার একটা সম্পর্ক আছে।
হুম
সেই সম্পর্কটা হচ্ছে কেমন সম্পর্ক সেটা বলি। সালমান শাহ যে কলেজে পড়তেন, উনি যে কলেজ থেকে বিকম শেষ করছেন বা বিকমে পড়তেন, ওই কলেজে থেকে উনি যখন পাশ করে গেছেন তার অনেক পরে আমি সেই কলেজে ইন্টারমিডিয়েট পড়েছি। এই কলেজ হচ্ছে ধানমন্ডি সাতেরে। গত ভিডিওতে বলেছিলাম যে আমি ধানমন্ডিতে থাকতাম। আমি জীবনের প্রথম শুরু আমার ধানমন্ডি সাতেরে। তো সাতেরেতে ডক্টর মালিকা কলেজ আমি পড়তাম ইন্টারমিডিয়েট। তো ওই কলেজ থেকেই সালমান শাহ বিকম শেষ করছিলেন। আর আমাদের সময়ের তো সবচেয়ে সুপারহিট বলি, সুন্দর বলি, সুদর্শন বলি, ভালো অভিনেতা বলি, স্টাইলিশ বলি, সবই তো সালমান শাহ কেন্দ্রিক ছিল।
হুম
উনি যখন মারা যান তখন আমি মাত্র ক্লাস সিক্সে পড়ি। তো দুই হাজার এক সালে যখন আমি এসএসসি পাশ করি, পাশ করার পরে আমি এই কলেজে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমার একটা টিচার ছিলেন আব্দুল গফুর স্যার। তো গফুর স্যার ওনাকে সরাসরি পড়াতেন, ওনার কাছে আমরা বেশ গল্প শুনতাম, কারণ উনি চলে গেছেন আমাদের ছেড়ে নাইনটি সিক্সে, আর আমরা দুই হাজার এক সালে যখন এসএসসি পাশ করার পরে ভর্তি হলাম কলেজে, তো ওই স্যার সরাসরি ওনাকে পড়াতেন। তো ওইভাবে স্যারের কাছে অনেক গল্প শোনা, এবং তখন ইয়াং ছিলাম তো, আর যেহেতু ভক্ত, তখন মনে হতো বা আমরা যেখান দিয়ে হাঁটাচলা করি বা আমরা যেখানে পড়তে পড়াশোনা করছি, যেখানে যে ক্যান্টিনে আমরা যাচ্ছি, যেখানে ক্রাম খেলছি, যেখানে আমরা ব্যাডমিন্টন খেলতাম কলেজে, তো এই সব জায়গায় ঘিরে কিন্তু সালমান শাহ এরকম হাঁটতেন আমাদের মতোই।
হুম অবশ্যই
তো এই ফিলিংসটা আমার কাছে অন্যরকম ছিল আর কি। তো এই জন্য বললাম যে সালমান শাহর সঙ্গে কিন্তু আমাদের একটা আত্মিক সম্পর্ক আছে, সেটা হচ্ছে আমি এবং উনি, আমরা একই কলেজের স্টুডেন্ট। আর ব্যক্তিগত জীবনে আমি যখন মিডিয়াতে কাজ শুরু করি, ওনার মায়ের সাথে আমার এক দুইবার দেখা হয়েছে আমাদের অফিসেই। আমরা একটা প্রোগ্রাম করতাম, মা আমার মা। তো ওই মা আমার মা প্রোগ্রামে সালমান শাহর মা এসেছিলেন, ওনার কাছে অনেক গল্প শুনছি। আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন মা আমার মা সালমান শাহ লিখে সার্চ দিলে ইউটিউবে পাবেন যে প্রোগ্রামটার সময় আমি ছিলাম, ওনার মায়ের সাথে আলাপ হয়েছিল। এখানে আসার পরে আমরা যেটা দেখলাম, আমার কাছে সবচেয়ে মনোমুগ্ধকর যে বিষয়টা মনে হলো যে কবুতরগুলি, কবুতরগুলো অসাধারণ লাগছে আমার কাছে, কারণ আমি কবুতর সম্বন্ধে ছোট সময় থেকে জানি।
অবশ্যই অবশ্যই
এক সেকেন্ড যেটা হলো যে আমরা ওখানে প্রবেশ করার পরে আমরা জানতাম না যে আসলে ছবি তোলা নিষেধ। তারপরে ভাগ্যক্রমে যখন ওখানে ঢুকলাম, সালমান শাহ তো আমরা পাগল ভক্ত, তো ওনার কবরের একটা ছবি নিলাম।
অবশ্যই।
তো নেওয়ার পরে খেয়াল করলাম যে এখানে ছবি তোলা নিষেধ। তো যেহেতু নিয়ে ফেলছি, তো ওনাদের নিষেধ থাকা সত্ত্বেও যদি নিয়ে ফেলছি, সেহেতু এই ভিডিওটা আমি শেয়ার করব, কেউ কিছু মনে করবেন না, নিষিদ্ধ কাজে আমার যাওয়া ঠিক না। তারপর আবেগ, ভালোবাসা, এবং উনি যেহেতু আমার কলেজের বড় ভাই, তো সেই হিসাবে এখানে যখন এসেই পড়েছি আর ভুল করে তুলেই ফেলেছি, অতএব এই ফুটেজটা আমি ব্যবহার করছি। কেউ মনে কিছু করবেন না যে আমি নিষিদ্ধ কাজটা কেন করলাম। আর আপনি কি গজার মাছ দেখছেন এখানে?
হ্যাঁ ভাই, আমি দেখছি, আমি এসে একটা ছবি নিচ্ছি।
আচ্ছা, ছবি নিয়েছেন এসে। তো যা গজার মাছ এখন আমি দেখি নাই, দেখবো।
যত যতগুলোর কথা শুনছি ওই মাসটি তো নাই।
আচ্ছা মনির ভাই একটু বলেন, এই যে আবার অনেকে বলবে যে আমরা মাজারে এসে সালমান শাহর গল্প করছি, হ্যাঁ, এটা কি বলা ঠিক হলো আমাদের?
হ্যাঁ ভাই। হুম, হ্যাঁ, না এটা ঠিক হলো না, ঠিক আছে, কিন্তু মাজার আছে, মাজারের কার্যক্রম আগে করছি, তারপর আমাদের প্রিয় একজন মানুষ ছিল, ওনার কথাও আমরা বললাম, কিন্তু আগে মাজারের কাজটা করে নিছি।
আচ্ছা, মাজারের কাজ করে নিলাম, সেটা সমস্যা না, সমস্যা কোনো কিছুই না। যখন আপনি সবসময় বাজে চিন্তা করবেন তখন বাজে কিছুই আপনার কাছে ধরা দিবে।
অবশ্যই।
তো সালমান শাহর মতো নায়ক, আমাদের দেশে এত জনপ্রিয় নায়ক, উনাকে যেহেতু এখানে কবরস্থ করা হয়েছে, অতএব ওনার বিষয়ে আমরা দুটা কথা বলতেই পারি।
হুম, অবশ্যই।
তো মাজার অবশ্যই পবিত্র জায়গা, আর ওনার কবর অনেক পবিত্র জায়গায়, যেহেতু আল্লাহ তাআলা লিখে রেখেছেন, অতএব আমরা আহ মাজার নিয়ে যেমন কথা বললাম, একই সাথে আমাদের একজন প্রিয় মানুষের কথাও বললাম।
অবশ্যই।
তো এটা সমালোচনা করলে যারা করবেন করেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা আমাদের ভালোবাসার জায়গা তো আমরা আলাপ করতেই পারি।
অবশ্যই।
তো মনির ভাই, সিলেটের এই সফর জানি না কতটুকু সার্থক হবে।
ভাই,
আমরা যে কাজে এসেছিলাম তার মধ্যে একটা তো সফল, কারণ আমরা তো অনেকদিন ধরে কাজ করছিলাম, একদম হাঁপায় উঠছিলাম।
অবশ্যই। হুম হুম।
তো ভাবলাম যে আমরা একটু দূরে কোথাও বেড়ায় আসি। পরে এই যে ইংল্যান্ড প্রবাসী আমাদের ফয়েজ খান ভাই, ওনার আমন্ত্রণে এবং <laughs> ওনার তত্ত্বাবধানে আমরা সিলেট ঘুরতে এসেছি।
ফয়েজ খান ভাই।
যেরকম আস্তে আস্তে সব জায়গায় ঘুরবো। আমাদের দেশ আমাদের দেশই তো আমরা এখনো দেখে শেষ করতে পারি নাই।
না।
তারপরেও ইনশাল্লাহ দোয়া রাখবেন সবাই, পর্যায়ক্রমে আমরা দেশের বাইরেও যেতে চাই, এটা আপনাদের কাছে দোয়া কামনা থাকবে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা ভালো থাকেন পরিবার পরিজন নিয়ে।